হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি রিভিউ দেব বেঙ্গলি মুভি, মানে বেঙ্গলি মুভি সুপারস্টার দেব আর রুক্মিণী মৈত্র রাজা চন্দ Director কিডন্যাপ মুভি নিয়ে, যেটি আজকে পাঁচ পাঁচ ইয়ার অ্যানিভার্সারি, মানে পাঁচ বছর পূর্ণ করলো মুভিটি। মুভিটি পাঁচ বছর পূর্ণ করলো। মুভিটি রিলিজ করেছিল মুভিটি রিলিজ করেছিল এক মিনিট ধরুন বলে দিচ্ছি। এই এই মুভিটি, এই যে মুভিটি রিলিজ করেছিল কিডন্যাপ মুভিটি দু হাজার উনিশে রিলিজ করেছিল, দু হাজার উনিশে রিলিজ করেছিল। রাজা চন্দ ডিরেক্টর ছিলেন। এই মুভিটি রিলিজ করেছিল ঈদের দিন দু হাজার উনিশে দু হাজার উনিশে ঈদের দিন রিলিজ করেছিল। ওই দিন রিলিজ করেছিল আর একটা মুভি জিতের শেষ থেকে শুরু। বন্ধুরা, এটি আজকে পাঁচ ইয়ার মানে পাঁচ বছর মানে পাঁচ ইয়ার ইউনিভার্সিটি পূর্ণ করলো, মানে পাঁচ বছর পূর্ণ করলো। কিডন্যাপ মুভিটি অভিনয় করেছিলেন সুপারস্টার দেব, মানে পুলিশের চরিত্রে, আর জার্নালিস্টের চরিত্রে অভিনয় করেছিলেন রুক্মিণী মৈত্র। আর বন্ধুরা, এই বইটি যখন এই বইটি একটা থ্রিলার, একটা সাসপেন্স মুভি, মানে একটা কমার্শিয়াল থ্রিলার মুভি। কারণ দু হাজার দু হাজার উনিশে ঈদে দেবদার মানে লাইফে কামব্যাক করা মুভি, মানে লাইফে রেকর্ড, মানে লাইফে রেকর্ড মুভি হচ্ছে এই কিডন্যাপ। কিডন্যাপ মুভিটা একটা রেকর্ড মুভি। তখন প্রচুর হাউসফুল হয়েছিল মুভিটি, আমি দেখতে গেছিলাম আমাদের হাবড়ার রূপকথা সিনেমা হলে। তখন সিনেমা হলে বিশাল হাউসফুল ছিল মুভিটি, হাউসফুল গেছে, মানে প্রচুর পাবলিক ছিল। মুভিটি আমি দেখেছি আমি আর আমার একটা ভাই বনগাঁ থেকে। সে মুভিটি খুবই ভালো লেগেছে। এবং মুভিটি স্টোরি হিসেবে বলা যাক বন্ধুরা, মুভিটির রাইটার হচ্ছে এন কে সলিল, এই বইয়ের রাইটার। স্টোরিটি হচ্ছে মেঘনা মেঘনা মানে মেঘলা মেঘনা হচ্ছেন একজন জার্নালিস্ট, মানে রুক্মিণী মৈত্র মেঘনা, মেঘনা চরিত্রে একটা একজন জার্নালিস্ট। আর আর সুপার আর জনি আর এডিটর আজকাল কমল মুখোপাধ্যায়। আর কাঞ্চন মল্লিক এই বইয়ে অভিনয় করেছিলেন। কাঞ্চন মল্লিক এই বইয়ে অভিনয় করেছিলেন। কান সুপারস্টার দেব আর কাঞ্চন মল্লিক আর রুক্মিণী মৈত্র। মুভিটির স্টোরি হচ্ছে মানে Meghna মানে Meghna চরিত্রে অভিনয় করেছেন রুক্মিণী মৈত্র, আর দেবদা পুলিশের চরিত্রে অভিনয় করেছিলেন। আর একটা বন্ধুরা, এই বইয়ে জার্নালিস্ট হিসেবে দেখা যায়, দেখা মানে রুক্মিণী থেকে রুক্মিণী মৈত্র দেখা গেছে। মুভিটির স্টোরিটা একদম একটা থ্রিলার কমার্শিয়াল মুভি। মুভিটির শুটিং স্পট দুবাইয়ে শুটিং হয়েছে আর ব্যাংককে শুটিং হয়েছে মুভিটির শুটিং স্পট। আর একটা বন্ধুরা, মুভিটির স্টোরিটি Meghna ছিলেন একজন, Meghna যে অভিনয় করছে রুক্মিণী মৈত্র, এবং Meghna চরিত্রে এই বইয়ের স্টোরিতে Meghna ছিলেন একজন জার্নালিস্ট, আর ওইদিকে দেবদা ছিল পুলিশ। এবারে ও মানে দেবদা Meghna কে মানে খুব ভালোবেসে ফেলবে, খুব মানে মানে খুব ভালোবেসে ফেলবে ফেলবে মানে কিডন্যাপ দু হাজার উনিশে মুক্তি পেয়েছে বাংলা চলচ্চিত্রের, পরিচালনা করেছে রাজা চন্দ, পরিচালনা করেছেন সুরিন্দর ফিল্মস। দেব আর বন্ধুরা, আয় মুভিটি আয় করেছে তিরিশ কোটি ষাট লাখ। রচনা এন কে সলিল, Director রাজা চন্দ। প্রাথমিক রিলিজ পাঁচই জুন দু হাজার উনিশ। আর বন্ধুরা, স্টোরিটি এমন লেভেলে তৈরি করেছিল, মানে Meghna একজন জার্নালিস্ট, এবারে সে একটা জার্নালিস্টের একটা মানে ভিডিও করে ধরা পড়ে যাবে। সেই যেই বন্ধুটা মানে দেব, এই বইয়ে দেবদার বন্ধু বন্ধুর মানে বন্ধুর যে অভিনয় করেছিলেন এই বইয়ে মেন ভিলেন হচ্ছে সে, মেন ভিলেন হচ্ছে সে, বুঝছেন বন্ধুরা? মানে Meghna কে মুভিটি একটা থ্রিলার কমার্শিয়াল মুভি, মানে কিডন্যাপ করবে তখনই মানে রুক্মিণী মৈত্র মানে যে জার্নালিস্ট সে একটা কেসে ফেসে যাবে, মানে ওই কিডন্যাপ কিডন্যাপ মানে ক্যাম্পের মধ্যে তাকে কিডন্যাপ করা হবে, সেখানে গিয়ে আমাদের সুপারস্টার দেবদা Meghna কে বাঁচাবে।
আর লাস্টে বেশিরভাগ বন্ধুরা এই বইয়ে দেবদা একটা সিক্স প্যাক বানিয়েছিল, মানে বডি বানিয়েছিল এই বইয়ে। লাস্টে মারপিটে অসাধারণ লেভেলের একটা মারপিট ছিল। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তাহলে কিডন্যাপ মুভির পাঁচ ইয়ার পাঁচ ইয়ার অ্যানিভার্সারি মানে কমপ্লিট করলো। কনগ্রাচুলেশন দেবদা, ভিডিওটি কনগ্রাচুলেশন দেবদা, তুমি এই কিডন্যাপ মুভিটি পাঁচ ইয়ার কনফার্ম করার জন্য ধন্যবাদ বন্ধুরা, রাখলাম। আর এই ছিল আজকের আপডেট। আর আমার চ্যানেল ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখে জানান। আর আরও ভালো ভালো ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আর বেল বাটন ক্লিক করে দেবেন। আর আরও ভালো ভালো ভিডিও পেতে গেলে পেতে গেলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ বন্ধুরা, রাখলাম। আর এই মুভির, এই কিডন্যাপ মুভির ট্রেলার লিঙ্ক মানে মুভির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন।